একটা এই সম্ভাবনাটা কতটা সম্ভাবনা এবং কেন এই সম্ভাবনা বলছি পাঁচই মেতে আবার বলি পাঁচই মেতে যে রেইনফলের সম্ভাবনাটা আছে সেটা কিন্তু উত্তরের দিকে মানে কোস্টের এটা কিন্তু পূর্বর দিকে এবং কোস্টের দিকে মানে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তার কারণ হচ্ছে যে পাঁচ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গে জলীয়বাষ্প ঢোকা শুরু করেছে এবং হাওয়ার গতিবেগটি হাওয়ার গতিবেগটি দক্ষিণবঙ্গে আপনার টার্ন নিচ্ছে একটা সাইক্লোনিক ওয়েতে ওয়েতে টার্ন নিলে সাধারণত ওটা একটা লিফটিংয়ের কাজ করে জলীয় বাষ্পকে হাওয়াকে উপরে তুলতে সাহায্য করে এবং তাতে ক্লাউড ডেভেলপমেন্ট এবং সাবসিকুয়েন্টলি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকে সেই জন্যই পাঁচ তারিখেরটা আমি বলেছি এবং সেটা আজও তাই বলছি আমি পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে না ওটা ওটা আই হোপ দ্যাট ইট উইল কন্টিনিউ পাঁচ ছয় সাত আট এরকম কন্টিনিউ করবে এবং ধীরে ধীরে ওটা বাড়বে বুঝতে পেরেছেন পূর্ব দিকের জেলা পূর্ব দিকে তিনটি জেলা আমি নাম করেই বললাম আপনাকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর ছয় সাথে কি ছয় সাথে একটু স্প্রেড হবে ধীরে ধীরে দক্ষিণবঙ্গ জুড়ে দক্ষিণবঙ্গ ধীরে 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 এরকম কিরকম করে হয় শুনুন প্রথমে দেখুন কোস্টালের পূর্ব দিকটা কভার হলো তারপরে পুরো কোস্টালটা কভার হবে তার টু টু ওপরে উঠবে বুঝেছেন তো কারণ জলীয় বসরে এইভাবে টান হচ্ছে দেখুন চেষ্টা করে দেখুন এইরকম পশ্চিমবঙ্গের নিচেরটা এই দিকে যে বঙ্গোপাধ্যায় এরকম ঢুকো ঢুকে গেছে আমি বললাম না সাইক্লোনিক টান সাইক্লোনিক টান এরম হবে না এরকম হবে তো তার মানে কি জলীয় বসরে কোন দিকে যাচ্ছে পূর্ব দিকে যাচ্ছে না পূর্ব দিক তাহলে তাহলে প্রথমে পূর্ব দিক এই করতে যেন ক হবে প্রথমে পূর্বটা কভার হবে হতে হতে তারপরে হবে ছয় সাত আট তারপরে কিন্তু আবার আবার শুষ্কতার সম্ভাবনা আছে কিন্তু স্বস্তি কতটা ফিরবে কিছুটা তো স্বস্তি ফিরবে কারণ এমনিতেই আজকে দেখুন আমাদের যে বুলেটিন দেওয়া হয়েছে তাতে বলাই হচ্ছে যে দিনের তাপমাত্রার কিন্তু বড়ো রকম পরিবর্তন হবে না এবং এমনকি কলকাতা বলে সব জায়গাতেই কিন্তু মানে টেম্পারেচার একটা ফলের ইঙ্গিত কিন্তু আছে আর কি ধীরে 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 স্বস্তিতে একটু ফিরবেই স্বস্তিতে একটু ফিরবেই সেটা সামুখ্য সেটা সময় তারপরে হতেই পারে কারণ কথা হচ্ছে এই যে আমরা স্বস্তিটা পাচ্ছিলাম না পাচ্ছিলাম না কেন যেহেতু আমাদের ঠান্ডা হচ্ছে না যেটার কারণ হিসাবে আমি আপনাদের বারবার করে বলছিলাম যে ওয়েস্টার্লি মানে মিডল্যাটিউডের ওয়েস্টার্লির একটা প্রভাব ছিল তো মিড মিডল্যাটিউডের ওয়েস্টার্লি প্রভাবটা তখন থাকছে না ওটা চলে যাচ্ছে পাস করে যাচ্ছে মিডল্যাটিউডের যে ওয়েস্টার্লি সিস্টেমগুলো সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে ওদের গমনটা হয় এবারে কি হয়েছে যে পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে যেতে অনেক দিন ধরে এখানে আটকে পড়েছিল এখন ওটা পাস করেছে পাশ করে যাচ্ছে বলেই আমাদের এই সিস্টেমগুলো অ্যাটলিস্ট পাঁচ ছয় সা পাঁচ তারিখের পত্ত আছে তারপরে তো আবার আমরা আপডেট করব